সারা দুনিয়া ঘুরেও খুঁজে পাবেন না আমাদের মানিকগঞ্জের মতো এত সুন্দর প্রকৃতি। হ্যাঁ, সম্মানিত এক্সক্লুসিভ ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা ভালোবাসা। বরাবরের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আশরাফুল ইসলাম। আজকে আছি আমরা কাফাটিয়া হালদিয়া নামে একটা গ্রামে। এখানে অসম্ভব সুন্দর প্রকৃতি, দেখলে চোখ জুড়িয়ে আসে, মন ভরে যায়। অসম্ভব সুন্দর একটা জায়গা, যার কারণে আমি একটু ভিডিও করলাম। আমি বরাবরের মতো সবসময় প্রকৃতির ভিডিও শ্যুট করে থাকি, তারই ধারাবাহিকতায় আজকেও প্রকৃতির ভিডিও শ্যুট করলাম। দেখবেন, আশা করি ভালো লাগবে। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই লোকেশনটা হচ্ছে কাভাটিয়া বাজার থেকে সোজা একটা রাস্তা আছে, কাঁচা রাস্তা, এখান থেকে একটু আইগেলেই এই হালদিয়া গ্রাম। এখানে অসম্ভব সুন্দর প্রকৃতি, দেখলে চোখটা জুড়িয়ে আসে, মনটা ভরে যায়। অসম্ভব সুন্দর একটা জায়গা। যদিও আমার জীবনে ফার্স্ট টাইম এখানে যাওয়া হয়েছে। এখানকার প্রকৃতি দেখে আমি অসম্ভব ভাবে অবাক হয়েছি যে আমাদের মানিকগঞ্জ জেলায় এত সুন্দর প্রকৃতি আছে। আসলে নিজ চোখে না দেখলে কখনোই বোঝা যাবে না বা বুঝতেও পারবেন না। এসে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। দুই সাইডেই ধানের ক্ষেত, আর মাঝখানে একটা হালট বা রাস্তা, আকাশটা রোদে ভরা, খুবই ভালো লাগার মতো একটা পরিবেশ। বিকেল টাইম, ওয়েদারটা অসম্ভব সুন্দর ছিল। এখানে বিশেষ করে প্রচুর বাতাস ছিল, তো আমরা বাতাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। আসলে আমি যেখানে যাই না কেন চেষ্টা করি আমার অডিয়েন্সদের জন্য এক্সেপশনাল কিছু ভিডিও তৈরি করার, তারই ধারাবাহিকতায় সেরকম একটা ভিডিও করলাম। আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। পরবর্তীতে হয়তো ভুল ত্রুটি শুধরিয়ে নতুন করে করার চেষ্টা করব। তো সবাই অবশ্যই কমেন্ট করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। বিশেষ করে মানিকগঞ্জের মানিকদের কাছে একটাই দাবি যে আমি মানিকগঞ্জকে প্রতিনিধিত্ব করছি বা মানিকগঞ্জের ভিডিও শ্যুট করি, সেজন্য অবশ্যই আপনারা আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। তো যাই হোক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অসম্ভব সুন্দর একটা প্রকৃতি, আকাশটাও খুবই সুন্দর লাগতেছে। বিকেল টাইম, রৌদ্র মাখা বিকেল, অসম্ভব সুন্দর একটা প্রকৃতি। তো যাই হোক, আসলে আমার ভিডিও করতে অনেক ভালো লাগে। আমার বলতে পারেন ভিডিও করা আমার একটা নেশায় পরিণত হয়েছে। আমি যেখানেই যাই চেষ্টা করি ভিডিও করার। আসলে ভিডিও করতে আমার অনেক ভালো লাগে। প্লাস পাশাপাশি আমি কিছু ফানি ভিডিও তৈরি করি। আসলে ফানি ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু এন্টারটেনমেন্ট দেওয়া বা একটু হাসানোর জন্য। আসলে যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি, সেক্ষেত্রে অডিয়েন্স ধরে রাখাটা খুবই জরুরি, যার কারণে অডিয়েন্সদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই মূলত আমি ফানি ভিডিও করি। ফানি ভিডিও করি দেখে যে ফানি ম্যান হয়ে গেছি এমন না, আসলে আমি নিজেও খুব এনজয় করি ফানি ভিডিও তৈরি করার সময়, যার কারণে ফানি ভিডিও করি। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার সতীর্থ আছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।